অভিযোগ খুঁজে পান না, তাদেরকে বলবো, ভাই আমি যদি আপনার কোনো ভাইকে খুন করতাম তাহলে কি আপনি আমার প্রতি ক্ষোভ রাখতেন নাকি আমার পরিবারের প্রতিও ক্ষোভ রাখতেন? ক্ষোভ না রাখলেও অন্তত পক্ষে ভালোবাসা রাখতেন না। তাহলে সেইখানে সাবেক এমপি যে কিনা ছিল হাসিনার সহযোগী, খুনি হাসিনার সহযোগী, সেখানে তার ভাই শেখ বশিরউদ্দিন কি করে উপদেষ্টা পদে নিয়োগ পায়? অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো, কথায় আছে সহজে কিছু পেয়ে গেলে মানুষ এর মূল্য দিতে জানে না। আপনি খুব সহজে সরকার হয়েছেন, এই সরকার আমরা বানিয়েছি, এই সরকার আমাদের শহীদ ভাইরা বানিয়েছে, সুতরাং এর যথাযথ মূল্য দিন, নয়তো এর পরিণাম খুব বেশি ভালো হবে না। আজকে আমাদের কর্মসূচি থেকে পরিষ্কার ভাষায় ঘোষণা করতে চাই, যদি রাত দশটার ভিতরে শেখ বশিরউদ্দিন এবং ফারুকীকে অপসারণ করা না হয় তাহলে চব্বিশের এই বিপ্লবী ছাত্র জনতারা কাফনের কাপড় পরিধান করে আবার রাস্তায় নামবে। প্রয়োজনে আমরা রক্ত দিব, জীবন দিব, তবু এই ফারুকী এবং শেখ বশিরউদ্দিনকে অপসারণ করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে কয়েকদিন পর পর এক আল্লাহর ওলির আবির্ভাব ঘটছে, যে কিনা নিজে নিজের ইচ্ছায় আওয়ামী লীগকে, খুনি হাসিনাকে ক্ষমা করে দিচ্ছে। আমি আমি জামাতকে বলতে চাই, আপনি কে ক্ষমা করে দেওয়ার? আপনি কয়েকদিন আগে বক্তব্য দিয়েছেন ফ্যাসিস্টকে বারবার ফ্যাসিস্ট বলা আপনার পছন্দ না। আপনি বলেছেন আওয়ামী লীগ এখনো আপনার রাজনৈতিক পরিবারের অংশ। আমি আপনাকে বলতে চাই, আপনি মনে রাখুন, মাঝে মধ্যে দেখবেন বাপও তার নিজ সন্তানকে ত্যায্য করে দেয়। সেটা কেন করে? কারণ সন্তান অপরাধ করে, অন্যায় করে, সেজন্য বাপ অতিষ্ঠ হয়ে তার সন্তানকে ত্যায্য করে দেয়। এই আওয়ামী লীগ সরকার, খুনি হাসিনা আমাদের হাজার হাজার ভাইকে খুন করার পরও এই আওয়ামী লীগ সরকার কিভাবে আপনার রাজনৈতিক পরিবারের অংশ হয়, এর জবাব আমরা চাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, যে বা যারাই এই খুনির পক্ষপাতিত্ব করবে তাদের অংশীদারিত্ব হবে, তাদের অংশ নিয়ে কথা বলবে, আমরা তাদেরকে তাদের দালাল ঘোষণা করব এবং।